আজকে যে বিষয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসছি সেই বিষয়টা হচ্ছে, ইতিমধ্যে অনেকেই কমেন্টে বলতেছেন যে ভাই নেসমাতে হাউসকিপিং এর কাজে আমি আসতে চাচ্ছি, তা আমাকে এজেন্সি বা দালালে বলতেছে আঠারোশো থেকে দুই হাজার বেসিক বেতন, এটা কি সত্য কিনা? ঠিক আছে, এই বিষয়ে অনেকেই জানার জন্য কমেন্ট করতেছে যে নেসমাতে যারা হাউসকিপিং এর কাজ করে তাদের কি আঠারোশো থেকে দুই হাজার বেসিক বেতন হয় কিনা, এটা কি সত্য কিনা, এই বিষয়ে আর কি জানার জন্য অনেকেই কমেন্ট করতেছে। প্রথমত আপনার জানতে হবে যে নেসমাতে হাউসকিপিং এর কাজ কি। এখন হাউসকিপিং এর কাজ হচ্ছে আপনার ক্লিনিং কাজ। দেখা গেল আপনার দেখা গেল অফিস ক্লিনিং, বা দেখা গেল আপনার হাম্মাম ক্লিনিং, বা আপনার আর কি বিল্ডিং এর ভিতরের যে ক্লিনিং এর কাজ আছে ওই ক্লিনিং এর কাজ, ঠিক আছে, বা দেখা গেল কিচেন ক্লিনিং এর করতে হতে পারে, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে আপনাকে এই ক্লিনিং এর কাজের জন্য আপনাকে কি দুই হাজার থেকে বা বাইশশো রিয়েল বেসিক বেতন দেবে? কখনোই দেবে না, ঠিক আছে। এখন যারা ভাবতেছেন যে আঠারোশো দুই হাজার বেসিক বেতন, এখন এটা যারা বলতেছে তারা হচ্ছে আপনাকে এই কথাগুলো বলে যাতে এই প্রবাসে পাঠাইতে পারে তার জন্য। হাউসকিপিং এর হচ্ছে বেসিক বেতন হচ্ছে আপনার আটশো রিয়েল, তেরোশো থেকে বা চোদ্দশো বা বারোশো টাকা আসবে নতুন অবস্থায়, ঠিক আছে, ওভার টাইম দিয়ে। এখন আপনাকে বলতেছে বেসিক বেতনই আঠারোশো থেকে দুই হাজার, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে। আপনার আপনার ক্লিনিং এর কাজে কোনো কোম্পানি আপনাকে আঠারোশো থেকে দুই হাজার বেতন বেসিক কখনোই দেবে না। তাই আসার আগে একটু দেখে শুনে আসেন, ঠিক আছে, হঠাৎ করে চলে আসবেন না। অনেকেই বলতেছেন একই কথা যে হাউসকিপিং এর কাজে এত বেতন কিভাবে? ভাই আপনাকে যেই লোক বলতেছে সে হচ্ছে দালাল, এই কারণে এই কথাগুলো বলতেছে যে আঠারোশো দুই হাজার বেসিক বেতন। আপনারা আসার আগে অনেক যাচাই বাছাই করে তারপরে আসেন, কারণ হচ্ছে আপনার হাউসকিপিং এর আটশো রিয়ালের উপরে বেসিক বেতন কখনোই দেবে না, হাইট নয়শো এর উপরে বেসিক বেতন দেবে না, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে বলি অনেক কিছু যাচাই বাছাই করে আসেন। এই প্রবাসে বর্তমান হাজার হাজার মানুষ প্রতারণা হচ্ছে, ঠিক আছে। সবশেষে একটা কথাই বলি, আপনারা আসেন প্রবাসে, কিন্তু দেখে শুনে আসেন, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।